আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ মহালয়া। তো দেখো আজকে সকালবেলা এখন বাজে কটা বলো তো, পৌনে আটটার মতো বাজে। আর আমি দেখো এখন একটু রেডি হচ্ছি, কারণ মহালয়া আজকে আমার হঠাৎ করে মনে হলো একটু লাল সাদা শাড়ি পরি, তো সাদাটা পেলাম না, এই শাড়িটা পেলাম, নিজে থেকে মায়ের কাছ থেকে নিয়ে এলাম, নিয়ে এসে সকাল থেকে শুরু করেছি। আর দেখো আমার মানে কালার নেই, তো সেই জন্য এই হেয়ারগুলো আমি ঠিকঠাক করে কাল করতে পারলাম না, শেষে কি না এরকম করে বাবা গিট পাকিয়ে ফেললাম তো। তো যাই হোক বিনানি করে এরকমভাবে করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি হয়। কি বলতো, একটু কাল করলে না এই এই সাজের সাথে ভালো লাগে দেখতে। তো যাই হোক আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমি আছি, আর আছে হচ্ছে বুচি আমার ক্যামেরার পিছনে, দুজন মিলে আজকে এই যে তোমাদের সামনে এলাম। তো চলো হ্যাঁ ছাদে যাই, অনেকটা বেলা হলো, এতক্ষণেও রোদ ওঠেনি, হালকা আলো আলো। চলো চলো, এই দেখো ছাদে আসলাম। আসলে কয়েকটা ফটো তোলার ইচ্ছা আছে, তো সেই জন্য আর কি ছাদে আসলাম। ও মা, রোদ উঠে গিয়েছে।
হুম।
ভাবলাম রোদ উঠবে না। আমি যেমন যেমন বলবো সেরম সেরম করবা, দাঁড়াও। তো দেখো ছাদে চলে আসলাম। আসলে ছাদে আসলাম কয়েকটা ফটো তুলতে, তোমাদের তখন বললাম, কিন্তু এই যে নাকেরটা পরতে ভুলে গেছিলাম, নাকেরটা পরে পরে সবে সবে মাত্র আসলাম। আর কটা ফুল তুলতে হবে, ফুলগুলো লাগবে, কটা ফুল তুলে নিই। আর আমাদের এখানে না পদ্ম পাওয়া যায়, কিন্তু সকালবেলা এখন কে যাবে বলো বাজারে, সব বাজারে পাওয়া যায়। আর আমার না এই প্ল্যানটা ছিলই না যে এরকম সাজুগুজু করবো বা কিছু। হঠাৎ করে ভোরবেলা যখন ঘুম থেকে উঠলাম না, তখন মনে হলো যে কটা মানে কটা না একটু সাজি তো, কোনোদিন তো এরকম সাজি না, চেষ্টাও করি না, তো নিজে নিজে চেষ্টা করলাম। এই দেখো হাতের অবস্থা দেখো, এইগুলো জাস্ট কি বলতো হাতে আলতা দেওয়ার পরে কিছু একটা মাখতে গেছি, তারপরে এরকম হয়ে গেছে, এগুলো কোনো ব্যাপার না। তো এইরকম ভাবে সেজে নিলাম। কোনোদিন সাজিনি, তবে ইচ্ছা ছিল এবার সাজবো, বৌদিও বলেছিল, তো সময় হয়ে ওঠেনি আর হয়নি। ফুল তুললাম, প্লাস আরো অনেক ফুল তুলবো, তুলে তারপরে যা যা করা সেগুলো করবো। তো চলো হ্যাঁ আবার তোমাদের সামনে আসছি পরে। তো এই দেখো আমি আর বুচি এতক্ষণ ধরে ছাদে ছিলাম, মোটামুটি ছাদের কাজ কমপ্লিট। আর দেখা রোদ ছিল না আমরা যখন আসি, তারপরে এখন তো ভালো রোদের তাপ, সূর্যের তাপ, তো নিচে যেতে হবে। ঘেমে গেছি দুজনায়, ও তো পুরো একদম লাল হয়ে গেছে ওর মুখ টুক, আমিও ঘেমে আছি। তো চলো হ্যাঁ নিচে যাই, মোটামুটি উপরের কাজ কমপ্লিট। Thank you বুচি। বুচি থাকলো বলে যাই হোক তুলতে পারলাম, নয়তো কি বলতো অর্পণ তো বাজারে, ও এসে আবার ক্লান্ত হয়ে পড়ে, ও আবার তুলেও দিতে চাইবে না, কারণ আমারও কেমন লাগবে বলতে, সেই জন্যই আর কি।
আমার একটা ভুল হয়েছে, বারে বারে ছড়িয়ে যাচ্ছে। এখানে যে একটু পিন আপ করে নেবো, কারণ এখানে তো পিন আপ করার কোনো জায়গা নেই, কিন্তু এই যে যে প্লিটগুলো করেছি সেগুলোর সাথে বেশ করে নেবো, সেটা আর করা হয়নি। বারবার করে খুলে যাচ্ছে আর ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। এটাই হচ্ছে আমার ভুল। কি বলতো, এরকম তো আমি কোনোদিন করিনি, তো নিজের থেকে সেজেছি, নিজের মতো করে করার চেষ্টা করছি, ওই জন্য একটু একটু ভুল হবে, আস্তে আস্তে সবকিছু শুধরে যাবে। হ্যাঁ, তবে দেখো আমি এখন এলাম আর আমি বুচিকে ছেড়ে দিয়েছি, কারণ ও কি বলতো, ও এসেছিল নিচে, ও বাড়ি চলে যাচ্ছিল যখন আসে, আমি আমি যখন ওকে ডাকলাম। আর এখন এই যে দেখতেই পাচ্ছ আমি কি বানাচ্ছি, চোখ বানাচ্ছি। হবে, আস্তে আস্তে হবে। তো দেখো আমি এবার মা কালী সাজা শুরু করলাম, দুর্গার রূপ পেয়ে সমস্ত কিছু কমপ্লিট। এবার হচ্ছে এটা মাখতে যে কি কষ্ট, কি কষ্ট। দেখো আমি ফ্যান চালিয়েছি, এসি চালিয়েছি, কারণ কি বলতো গরম তো, একটু তোমাদের হয়তো সাউন্ডটা শুনতে অসুবিধা হবে। এই সাজের সাথে ব্যান্ড খুব সুন্দর লাগছে না বলো? দেখো একা একা মেকআপ করা, একা একা মেকআপ করে এই যে শ্যুট করে যে কি কতক্ষণ সময় লাগে, সে ভোর থেকে শুরু করেছি আমি, মোটামুটি সাড়ে পাঁচটা থেকে একটা প্রিপারেশান নিয়েছি মেন্টালি, যে না আমি এরকম একটা সাজ লুক, মানে এরকম একটা লুক ক্রিয়েট করব নিজের উপরে। ফাইনালি এখন আবার আসলাম এরকমভাবে, একবার নিচে আছে একবার উপরে আছে, দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো হাঁপাচ্ছে আমি পুরো। আর মাঝে মাঝে নথটা পরতেই ভুলে যাচ্ছি, মানে খুলে খুলে যখনই কাজ করছি না তারপর আবার লাগাতে ভুলে যাচ্ছি। যাই হোক, এই লুকে কেমন লাগছে? সামনে আরও কালী পূজা আসছে, তো চেষ্টা করবো আরও ভালো কিছু করার। তোমরা যদি উৎসাহ দেয় দাও তাহলে অবশ্যই আমি এরকমভাবে এরকম লুকে আসার চেষ্টা করব।
তোমাদের আশীর্বাদে আজকে ভোর থেকে দিনটা খুব ভালো কাটছে। ভোরবেলা যখন ঘুম থেকে উঠলাম তখনই মাথার মধ্যে ঘোরাফেরা করছে যে একটু সাজুগুজু করি। সবাই তো সাজুগুজু করে, আমি তো কোনোদিন কোনো কিছু ট্রাই করলাম না, দেখি না নিজে নিজে সেজেগুজে পারি কি না। তো তোমাদের কেমন লাগলো আজকের এই মহালয়া সিরিজ? তোমরা ভিডিওগুলো দেখেছো তো? যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে একবার ভিজিট করে নিও, শর্টসে ছাড়া আছে, দেখবে ভালো লাগবে।
এই দেখো পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিলাম শ্যাম্পু ট্যাম্পু করে।
কটা জামা কাপড় ছিল সেই কটা কাচতে পারলাম, আর যে শাড়ি টাড়িগুলো পরেছিলাম মায়ের শাড়ি, সেটা এখনো কাচা হয়নি। কেমন লাগলো তখন তো ঠিকঠাক করে জিজ্ঞাসাই করা হয়নি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। শ্যাম্পু করলাম তো চুলটা পুরো ভেজা, আর সাংঘাতিক খিদেও পেয়ে গেছে। আজকে না বাসন কোসন কিচ্ছু মাজতে পারিনি, আমি এখন নিচে যাব, আর নিচের থেকে এসে তারপরে বাসন মাজবো, প্লাস আমি কীভাবে কি video শ্যুট করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেসব সব পরে হবে, এখন কিচ্ছু পারবো না, কিচ্ছু না। চুলটাও না এখন আঁচড়াবো না, এরকম থাক, ভেজা তো পুরো পুরো ভেজা।
হ্যাঁ, বৌদি হবে দুর্গা আরো ওষুধ হবে।
ও সেটাই তো বলছি, ওর চেহারা আরো দরকার, আর একটু মোটা একটু ভুঁড়ি। বাবা বুঝি আবার দুঃখের গান শোনা শুরু করেছে নাকি? সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। দেখো তোমাদের সামনে এসেছি সেই কখন, আর এই যে এখন আসছি, তার কারণ কি জানো? তারপর থেকে আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম ভিডিওগুলো এডিট করার জন্য, ওই করে টোরে এত মাথা যন্ত্রণা করছিল, এত মাথা যন্ত্রণা করছিল, সে আর মনে হয়নি যে আমি আবার video করি। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে এই যে কটা বাসন কোসন ছিল সেগুলো মেজে, কিসের এরকম পিছলে পিছলে, সেগুলো মেজে তারপরে আমি এই তোমাদের সামনে আসলাম। চা করলাম তো। ও হ্যাঁ, আর রান্নাঘরে এসে কি দেখছি জানো, যখন ঘুমিয়েছি তখন এখানে ওই যে সকালে কাপ টাপ সবকিছু ছিল, নোংরা ছিল, মাজা হয়নি, সেরকম ভাবে রেখে দিয়েছিলাম। এসে দেখছি যে কাপগুলো আমরা চা খাই, এই যে ভালো কাপ, এই কাপের কাপ অন্য কালারের ছিল না, সেগুলো বিড়ালে দিয়েছে ভেঙে, মানে ফেলে এখান থেকে পড়ে গেছে, ভেঙে গেছে। ওরা মনে হয় এখানে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যে এক্ষুনি এসেছিল, আমি এখান থেকে তাড়ালাম হুট করে। দেখি আবার কাপ কিনতে হবে, এমনিতেও কাপ কেনার দরকার, মানে আমাদের খাওয়ার জন্য। আর অন্যান্য কাপ রয়েছে, কিন্তু সেগুলো কি বলতো প্লেট সেট তো, ওগুলো আর নষ্ট করবো না। মানে উপরের কথা বলছি, নিচে তো অনেক রকমের সেট রয়েছে, কিন্তু কি বলতো যতই কাপ থাকুক না কেন দেখবা নিজেদের খাওয়ার জন্য একটু অন্য কাপ ভালো লাগে। দেখি চোখে পড়লে সেরকম নিয়ে নেব।
অনলাইনে আমি কখনো কাপ নিইনি, তো আমি সে সাহসটা পাচ্ছি না অনলাইন থেকে কাপ নেওয়ার, যে কেমন হবে না হবে বুঝতে পারছি না। দুদিন আমি মানে ট্রাই করলাম যে দুটো কাপ নিই, দুটো কাপ নিই, তারপর ভাবলাম যে না অফলাইনেই নিয়ে নেব। হুম, এই দেখো চা হয়ে গেছে, চলো এবার ঘরে যাই চা খাই দুজন মিলে। সন্ধ্যা হয়ে গেছে, ওই দেখো বাইরে, আর ওই যে আমাদের প্যান্ডেল হচ্ছে ওখানে। অর্পণ উঠো উঠো, আমাদের কাপ কিনতে হবে গো, শুনতে পেলে? ওঠো।
চাটা খেয়ে ঝটপট করে নিচে চলে এসেছিলাম, কারণ কি না একটু চিকেন পকোড়া বানাবো। তারপরে যেন নিচে এসে দেখলাম যে যে চিকেনটা আমি তুলে রেখেছিলাম দুই তিন দিন আগে ফ্রিজে, তো সেটা হচ্ছে পরিমাণটা অনেকটা বেশি। সেই পরিমাণে যদি আমি এখন চিকেন পকোড়া করি তাহলে খাওয়ার লোক হবে না, মানে খাওয়ার মানুষই হবে না। তাহলে আমি কি করব এখন সেটাই তো ভেবে পাচ্ছি না। তারপরে আবার সব সলিড। তো চোখখান বন্ধ করে মায়ের কাছে জিজ্ঞেস করলাম কি করা যায় বলো তো, বললো যে তাহলে রান্না করে ফেলো। তো দেখো এখন আমি সেটাই রান্না করছি, রাত্রেবেলা আজকে চিকেন হবে। যাই হোক একদিক থেকে আমার ভালোই হয়েছে, কী করব কী করব রাত্রেবেলা একটা কিন্তু চাপ থাকে, তো ও রান্না করে ফেললাম, ওই ভালো।
দেখো আজকের দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখো দেখতে দেখতে দশটা বেজে গেল। আর এই আমি রান্না বান্না সেরে ভাতটা আজকে ভাত করেছি, ভাত আর মা বাবার জন্য মিট কুমড়ো সিদ্ধ, আর ওদিকে হচ্ছে পটল আলু সিদ্ধ দিয়েছিলাম, আর আমাদের জন্য চিকেন তোমরা দেখলেই। তো চিকেনটার ঘটনা হচ্ছে ওই চিকেনটা কেন আজ রাত করে এরকম করা হলো, কারণ আমাদের এ বাড়িতে চিকেন রাত্রেবেলা হয় না, তিন চার বছরে দুদিন মতো হয়েছে আর কি, তাও সেটা মানে আমার কারণে। কারণ কি বলো তো, আর আমার হাজরাপুরে আবার চিকেন রাত্রেবেলা রাত্রেবেলা চিকেন খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক এখানে খাওয়া হয় না, বললেই নিয়ে এসে দেয়, কিন্তু ওই হয় না আর কি, নিজেদের জন্য শুধুমাত্র দুজনের জন্য করতে ভালো লাগে না আর কি, যে জিনিসই হোক না কেন। যাই হোক আজকে করলাম। আর এদিকে হচ্ছে মায়েদের জন্য সিদ্ধ টিদ্ধ দিলাম, এই সব কিছু নিয়ে এই আসলাম, বেজে গেল দশটা। আজকে সারাটা দিন যে কিভাবে কাটিয়ে দিলাম না তোমাদের সামনে সেরকমভাবে আসতে পেরেছি জানো তো। ইচ্ছা ছিল আজকে একটু বেরোনোর, আজকে মহালয়া, আজকে আমি আর একটু আমি আর অর্পণ একটু বেরোবো, কিন্তু ঘরে রয়েছে, ঘর থেকে যে বাইরে বেরোচ্ছি এত ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে, পুরো ভ্যাবসা গরম। তো অর্পণ বিকালবেলা আমি যখন বিকাল মানে ঘুম থেকে উঠলাম, অর্পণকে বললাম চলো ট্রেন ধরি, বাইকে আর যেতে হবে না, ট্রেনে করেই যাই কোথাও একটা। বলছে না গরম যাওয়া যাবে না। আমি আর জোর করলাম না, আমি ঠিকই বলেছি গরমের মধ্যে সাংঘাতিক কষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, এইভাবেই কেটে গেল আজকের দিনটা, খুব ভালো কেটেছে জানো তো। আর সকাল কী বলো তো, সকালবেলা যদি ভালো যায় না সারাটা দিন দেখবে খুবই ভালো যায়। তো আজকে সকালবেলা সত্যি খুব ভালো কেটেছে সকাল সকালবেলাটা, তো সেই কারণে আজকে সারাটা দিনও খুব ভালো কেটেছে। ঘরে থাকলেও শুয়ে বসে কাটালেও তাও কিন্তু খুব ভালো কেটেছে। তবে দেখো আবারও ঘুম পেয়ে যাচ্ছে। আর ভাত টাত নিয়ে একেবারে উপরে চলে আসছি, গা ধোবো, তার আগে একটু কাজ আছে সেটা সেরে নিয়ে তারপর গা ধোবো।